প্রথম দিন রাত্রে নর্থ বেঙ্গলের ট্রেনে চেপে এনজেপি, দ্বিতীয় দিন একটি গাড়ির ব্যবস্থা করে ভারেং পৌঁছানো। ভারেং সিকিমের শেষ গ্রাম, অসাধারণ পরিবেশে রাত কাটানো। তারপর তৃতীয় দিন ট্রেক করে ভার্সে, তারপর আবার ফিরে ভারেঙেই রাত কাটানো। চতুর্থ দিন কাক ভোরে হাঁটা শুরু সামানদেনের পথে। জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটা এক অসাধারণ অভিজ্ঞতা। সামানদেনে রাত কাটিয়ে আবার ট্রেক, চিতার দেখা পেলেও পেতে পারেন। কলকল শব্দ নদীর, সেটাকে সঙ্গে করে রামমাম পৌঁছবেন। রামমামে পাহাড়ি গ্রামে রাত কাটানোর পর সেই সকালের যে অভিজ্ঞতা সঙ্গে নেবেন, তা বিদেশে ডলার খরচ করেও তার থেকেও অনেক বেশি দামি। এই পুরো ভিডিও দেখার জন্যে লিঙ্কটা দিচ্ছি, দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন প্লিজ। ইউটিউবে Tour Story with Soumitra.